আমাদের মুসলমানদের ইবাদতের উপরে ছাত্রলীগ হামলা করবে আর আমরা আঙ্গুল ফুটে বসে থাকবো, তা কোনোদিন হতে পারে না।
সাবধান হয়ে যান, আবার যদি আমাদের বুকে গুলি চালান এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব নিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন?
মির্জা ফখরুল, ৭১-এ আপনি কোথায় ছিলেন?
ভারত কি করছে? ভারতের, আমি বলছি না যে ভারতের এন্টায়ার ভারত আমাদের জন্য হুমকি, না। এর আগে তো ভারতের অন্যান্য সরকার ছিল, তারা তো আমাদের এরকম ভাবে না বিশ্বাস করে ছাড়ে নাই।
আজকে এমন কিছু তথ্য আমার কাছে আছে, মিলন ভাই হয়তো বলবেন আপনি তো মিডিয়ায় কথা বলছেন না। আমি মিডিয়ায় কথা বলছি না, আমি যেটা বলতে চাই সেটি আমি বলতে পারছি না, কারণ আজকেই আমি যদি বলি কালকেই আমাকে হয়তো বা কারাগারে যেতে হবে।
আমাদের সাথে এই আন্দোলনের প্রধান নায়ক, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব তারেক রহমান আজকে সমবেত হয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। খুবই গুরুত্বপূর্ণ 6টি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো মনোযোগ সহকারে আজকের ভিডিওগুলো একটু আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন। আমি বেশি লম্বা করব না, মূল অংশগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে প্রিয় দর্শক শ্রোতা, থানা ঘেরাও করার হুমকি দিলেন এরশাক হোসাইন। কেন প্রিয় দর্শক শ্রোতা, যদি আর একটা গুলি যদি আমাদের বুকে করা হয় তাহলে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব, এমন একটা বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে ইশরাক হোসাইন। তার সাথে সাথে জামাত নেতা বিএনপির সাথে যোগদান দিয়ে অবশেষে শফিকুর রহমান সাহেব অবশেষে কি কথাগুলো বলেছে আপনারা শুনলে বুঝতে পারবেন। এবং কি প্রিয় দর্শক, একটা লাইভ টক শো আপনাদের সাথে শেয়ার করবো। সেখানে একজন নেতাকর্মী বলতেছে, আমি যদি গোপন কথাগুলো ফাঁস করে দিই তাহলে আমাকে মুহূর্তের মধ্যেই জেলে ভরে দিবে। কি এমন গোপন কথা প্রিয় দর্শক, লাইভ টক শোটি দেখলে বুঝতে পারবেন। এবং প্রিয় দর্শক, ছাত্রলীগকে উদ্দেশ্য করে কঠিন হুঁশিয়ারি দিলেন হেফাজত নেতা। তার সাথে সাথে আরও দুটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। একজন মহিলা বিএনপির নেত্রী কঠিন বক্তব্য দিয়েছে বা কঠিন হুঙ্কার দিয়েছে। সর্বশেষ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। ৭১-এ মির্জা ফখরুল আপনি কোথায় ছিলেন, প্রশ্ন তুলে ধরেছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি দিয়ে আজকের ভিডিও শুরু করি।
মির্জা ফখরুল, ৭১-এ আপনি কোথায় ছিলেন? ৭১-এ আপনি কোথা থেকে ট্রেনিং নিয়েছেন? এরা কারা? এরা কারা? এরা পাকিস্তানের দালাল। মুক্তিযোদ্ধা সমাবেশ ভুয়া, মুক্তিযোদ্ধার সমাবেশ একটা ভুয়া মুক্তিযোদ্ধাদের সমাবেশ। আমি জানতে চাই, আজকে দুপুরবেলা পল্টন ময়দানে, নয়া পল্টনে মির্জা ফখরুল মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে। আমি জানতে চাই, মির্জা ফখরুল ৭১-এ আপনি কোথায় ছিলেন? ৭১-এ আপনি কোথা থেকে ট্রেনিং নিয়েছেন? ৭১-এ কোন সেক্টরে আপনি যুদ্ধ করেছেন? আমরা জানতে চাই। মুক্তিযোদ্ধা সমাবেশ ২৫শে মার্চ গণহত্যা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেনি, ঠিক কিনা বলেন? এরা কারা? এরা কারা? এরা পাকিস্তানের দালাল। মুক্তিযোদ্ধা সমাবেশ ভুয়া মুক্তিযোদ্ধা।
ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব ইশরাক হোসাইনের সেই কথা, অর্থাৎ বুকে যদি আর একটা গুলি করে তাহলে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব। কঠিন হুঁশিয়ারি দিলেন আওয়ামী লীগকে বা সরকারকে ইশরাক হোসাইন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হয়ে যান, আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব নিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন?
জিয়ার সৈনিকরা রাজপথে ইনশাল্লাহ বিজয় অর্জন করে আমরা গণতন্ত্রের বিজয় অর্জন করব দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ।
বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা কারাগারকে ভয় পাই না, আমরা জেল জুলুমকে ভয় পাই না, আমরা মামলা হামলাকে ভয় পাই না। ২৮শে অক্টোবর ভয়াবহ নির্যাতনে গুলির মুখে আমরা দাঁড়িয়ে থেকেছি, আমরা সাধারণ নিরস্ত্র জনগণ। আর এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের লাঠিয়াল বাহিনী, এই পেটোয়া বাহিনী সাধারণ জনগণের বুকের উপরে গুলি চালিয়েছে জনগণের ট্যাক্সের টাকায় কেনা। আমি বক্তব্য শেষ করে দিব। আমি শুধু এখানে উপস্থিত যারা পুলিশ ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে সাবধান হয়ে যান। আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব নিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন? আমাদের ভাইদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, কাউকে না পেয়ে তার বৃদ্ধ মাকে নিয়ে গিয়েছেন, কাউকে না পেয়ে তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে জেলে নিয়ে গিয়ে মামলা দিয়েছেন। আপনাদের পরিবার নাই? এই আওয়ামী লীগের নেতৃত্বের প্রতি বলতে চাই, আপনারা তো রাজনীতি করেন, একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির রাজনীতি আপনারা কেন প্রতিষ্ঠা করতে পারলেন না? সেটার জন্য আগামী দিনে আপনাদেরকেও জবাব দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে সর্বাত্মকভাবে এই লড়াই চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
3 নম্বরে একজন বিএনপির নেত্রী, একজন মহিলার কথা চলুন শুনে আসি।
বিএনপি যে এটা মানে আন্দোলনটা আজকে করছে বিষয়টা এরকম না, আর এই বর্জনটা যদি আরো আগে দিত তাহলে এটা হতো, এটা আসলে বিষয়টা সেরকম না। আপনাদের কাছে মনে হচ্ছে এর কারণ আমরা যখন থেকে আন্দোলনটা করছি বয়কট করার জন্য ততক্ষণ পর্যন্ত জনগণের টনক নড়ে নাই। আস্তে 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 তারা সেটা রিয়েলাইজ করতে পারছে যে আওয়াজটা আমাদের বিএনপির সাথে আরো আগে তোলা দরকার ছিল। এখন এটা স্প্রেড করেছে, এখন এটা গণজাগরণ, গণচিৎকার, গণ আর্তনাদ, গণবিক্ষোভে রূপ নিয়েছে। সেই জন্য আপনাদের কাছে এই কথাটা এখন পৌঁছেছে। বিএনপি অতীতেও কিন্তু প্রত্যেকটা কর্মসূচিতে বারবার বলেছে ভারত ভারত কি করছে। ভারতের, আমি বলছি না যে ভারতের এন্টায়ার ভারত আমাদের জন্য হুমকি না, এর আগে তো ভারতের অন্যান্য সরকার ছিল, তারা তো আমাদের এরকম ভাবে না বিশ্বাস করে ছাড়ে নাই। মোদী সরকার যা করছে আমরা তাকে, যেহেতু সে এখন রাষ্ট্র চালাচ্ছে, আমরা তাকে দোষ দেব, তার নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে। পুরো ভারত মানে কাজটা করছে, বিষয়টা কিন্তু সেরকম না। একটা মহল বাংলাদেশকে এখন মানে ধ্বংস করার স্বপ্নে বিভোর হয়ে আছে এবং সেটা তারা কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছে। আমরা সেটার প্রতিবাদ করছি, বিএনপি সেটার প্রতিবাদ করছে। সিংহর কাজ হচ্ছে গর্জন করা, শিয়াল কুকুরের মতো চিৎকার করা না। আর সিংহ সামনে কত হাজার কুকুর আছে সেটা দেখে চিৎকার করে না। সিংহ যখন চিৎকার দেওয়া মনে করে তখন সে দেয়। কত হাজার শিয়াল কুকুর আছে ওটা দেখবার সময় কি সিংহের আছে নাকি? আপনি যখন প্রতিবাদ করবেন, আন্দোলন করবেন, আপনি সবসময় মনে রাখবেন আপনার প্রতিপক্ষ যে আছে সে কতটা শক্তিশালী সেটা দেখার বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে আপনি আপনার আওয়াজটা পৌঁছতে পেরেছেন কিনা। একজন মুসলিম হিসেবে যদি আপনি জানতে চান, হযরত মানে আলী রাদিয়াল্লাহু আনহু সম্ভবত বলেছিলেন যে হচ্ছে যুদ্ধের যখন আপনি কোনো অন্যায় যে করে সে যত শক্তিশালী হোক আপনি তার সামনে প্রতিবাদ করেন। যদি প্রতিবাদ না করেন আপনি নিশ্চুপ থাকবেন না। আপনি নিশ্চুপ থাকা মানে হচ্ছে তাকে সমর্থন করা। তাহলে আপনি যত শক্তিশালী শাসকই হোক না কেন, আপনি যখন দেখবেন যে অন্যায় হচ্ছে আপনি প্রতিবাদ করবেন। একজন মুসলিম হিসেবে তো আমার দায়িত্ব প্রতিবাদ করা। এখন আপনি যদি বলেন যে হচ্ছে ফিলিস্তিনে এত কিছু হচ্ছে, মানে ইসরায়েলি যদি অনেক শক্তিশালী হয় তাহলে আমরা ওর পক্ষে মানে ইসরায়েলের পক্ষে যাব? নিশ্চয়ই না। কে কত শক্তিশালী এটা দেখার বিষয় না, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
প্রিয় দর্শক শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। মূলত 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, তার মধ্যে 3টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার চলুন আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর শফিকুর রহমান অর্থাৎ জামাতের আমির, জামাত ইসলামের আমির, ওনার একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করবো। তো মাঝখানে একটি কথা বলবো, সেটি হলো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ডক্টর শফিকুর রহমান সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আমাদের সাথে এই আন্দোলনের প্রধান নায়ক, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব তারেক রহমান আজকে সম্মিলিত হয়েছেন। তিনি দূরে থেকেও জাতিকে আমি বলবো অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। এই আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি। যারা জনগণের ভোট ছিনতাই করেছে পরাজয় তাদের হয়েছে। ইতিহাসের দায় কখনো তারা মুছতে পারবে না, এই দায় তাদেরকে স্বীকার করতেই হবে। আমরা কিছুই হারাইনি, যেহেতু জনগণ আমাদের সাথে আছে। জনগণ যদি আমাদের সাথে না থাকতো আমরা সব হারাই ফেলতাম। সুতরাং জনগণের বৈধ প্রতিনিধি আমরাই।
যারা পার্লামেন্টকে হাইজ্যাক করেছে তাদের হাত থেকে ইনশাআল্লাহ জনগণের অধিকার ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। টানা 15 মাস কারাবাসের পরে রমজানের ঠিক একদিন আগে আল্লাহ তাআলা আমাকে জালিমের কারাগার থেকে মুক্ত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারাগারে আমরা একসাথে অনেকেই ছিলাম, বিশেষ করে বিএনপির অনেক নেতৃবৃন্দই সেখানে ছিলেন। বাইরে যারা লড়াই করেছেন তাদের জন্য আমাদের অব্যাহত দোয়া ছিল, এ লড়াইয়ে তারা বিজয়ী হন, সফল হন। আল্লাহর দরবারে আমরা সেই দোয়াটাই শুধু ভিতর থেকে করতে পেরেছি, এর চাইতে বেশি কিছু কন্ট্রিবিউট করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। একটা সশস্ত্র সংগঠিত সিন্ডিকেট এবং সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে নিরীহ জনগণের প্রতিবাদ এর চেয়ে বেশি আর কি হবে? বাংলাদেশের জনগণ সেটি করেছে সঠিকভাবে। তারা বিভিন্ন কায়দায় এই নির্বাচনকে একটা নির্বাচন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। নিজ দল থেকে তারা স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন, আবার বিরোধী দলের সাথে বসে পিঠা ভাগাভাগি করেছেন। বিশ্বে এমন উদার গণতন্ত্র আর কেউ দেখেছে বলে আমার মনে হয় না। সেই গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। এদেশে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন ভোটের অধিকারকে অস্বীকার করার কারণে, সেই অস্বীকার করার কারণে সারা জাতি যেখানে বিদ্রোহ করেছিল, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যে দল এককভাবে তার কৃতিত্ব দাবি করে তাদের হাতেই একদিন গণতন্ত্রের কফিনে পেরেক কাটা হবে, এটা কেউ কল্পনাও করেনি। কিন্তু বড় গলায় তারা সে কথাটা গোটা দুনিয়াবাসীকে বোঝানোর চেষ্টা করছেন, যদিও দুনিয়া তাদের এই আহাজারি কবুল করেনি। সেই লড়াইয়ে আমরা একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছোটখাটো সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতির বৃহত্তর স্বার্থে যার যেখান থেকে যতটুকু সর্বোচ্চ অবদান রাখার সুযোগ আছে সেই ত্যাগ এবং কুরবানি স্বীকার করে এই জাতিকে আরেকটা নতুন জীবন দিতে হবে। সেই জীবন দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি গোপন সব কিছু ফাঁস করে দেয় তাহলে আমাকে জেলে ঢুকিয়ে দিবে, এমন একটি বক্তব্য দিয়েছে লাইভ টক শোতে। কি সেই গোপন রহস্য যে যার কারণে তাকে জেলে যেতে হবে? চলুন সেই লাইভ টক শো দেখলেই বুঝতে পারবে। চলুন দেখে আসি।
আজকে এমন কিছু তথ্য আমার কাছে আছে, মিলন ভাই হয়তো বলবেন আপনি তো মিডিয়ায় কথা বলছেন না। আমি মিডিয়ায় কথা বলছি না, আমি যেটা বলতে চাই সেটি আমি বলতে পারছি না, কারণ আজকেই আমি যদি বলি কালকেই আমাকে হয়তো বা কারাগারে যেতে হবে। সরকারের অর্জন এই ব্যাংকের মার্জার, ব্যাংক লুট, সরকারের অর্জন রিজার্ভ লুট, সরকারের অর্জন ভারতকে দেশের রাস্তা বানিয়ে দেওয়া, ভারতকে দেশের জনগণের লোনের টাকায় সব যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া, বন্দরের ব্যবস্থা করে দেওয়া। এই দেশের এই সরকারের অর্জন তো হচ্ছে দুর্নীতি, এই সরকারের অর্জন তো হচ্ছে শিক্ষাঙ্গনে আজকে যা হচ্ছে এটা আপনারা সবাই জানেন। আমার মনে হয় যে চৌধুরী মিলন ভাইয়ের আমি কিছু যুক্তি খণ্ডন করতে চেয়েছিলাম, কিন্তু দর্শকরা সেটা আমার মনে হয় খুব সুন্দর করেই ওনাকে করেছেন, কাজে আমি বড় ভাইয়ের ওইদিকে যাব না। আমি যে বিষয় আজকে আছে সেটি হচ্ছে এই আগুন লাগা এবং ভারতীয় পণ্য বর্জন, এটি নিয়ে বলছি। দেখেন, গত 5 বছরে অগ্নিকাণ্ডে বাংলাদেশের আর্থিক ক্ষতি হয়েছে 1523 কোটি টাকা আর্থিক ক্ষতি হয়েছে। আর 2021 সালে শুধুমাত্র অগ্নিকাণ্ড ঘটেছে 22,222টি। এবং গত 71 দিনে, অনলি 71 দিনে, আমি 71 বলছি কারণ 71 দিনের স্ট্যাটিস্টিক্সটা আমরা নিচ্ছি, কারণ এটা স্বাধীনতার মাস। এই স্বাধীনতার মাসে 71 শব্দটাই আমার জন্য খুব ভালো হবে, এই জন্য এই সংখ্যাটা নিয়েই আমি হিসেব করে দেখলাম এই গত 71 দিনে মাত্র 303টি আগুন লেগেছে। অগ্নিকাণ্ডের ঘটনা কতগুলো? 303টি 71 দিনে। পার ডে কত করে হয় মিলন ভাই? আর এতে নিহত হয়েছে 8 জন। ইনসিডেন্ট যেগুলো হয়েছে সারা বাংলাদেশে, এগুলো মোরাললেস আমরা সবাই জানি। বিষয় হচ্ছে সরকার জনগণের দিকে মনোযোগী নয়, বিষয় হচ্ছে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, বিষয় হচ্ছে সরকারের জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, বিষয় হচ্ছে কোনো এদেশে কোনো বিচার নেই। এদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা এখন বন্ধ হয়ে গেছে। আমি জানি না সাগর ভাই, আপনারা মিডিয়ার লোকজন কেন কিছুদিন পরপর একটা নতুন কথা তোলেন কিন্তু পুরাতন কথা ভুলে যান। আপনারা পাপিয়ার কথা ভুলে গিয়েছেন, আপনারা সেই ক্যাসিনোর কথা ভুলে গিয়েছেন, আপনারা সেই ক্রিসেন্ট হসপিটালের কথা ভুলে গিয়েছেন, আপনারা সেই হলমার্ক কেলেঙ্কারি ভুলে গিয়েছেন, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক ভুলে গিয়েছেন। আজকে ব্যাংকগুলোতে লাল বাতি জ্বলছে আর বলছে লালের সাথে নীল মিলে খয়েরি রং করবার জন্য মার্জার করছে আজকে ব্যাংকগুলো। যে ব্যাংকগুলোকে মার্জার করছে সেটা কি লাল নাকি সেটা খয়েরি না সেটা নীল, এটাই এখনো চিহ্নিত হতে পারেনি। কারণ বাংলাদেশ ব্যাংক যখন একটা দেশের ধ্বজা ধরা হয়, একটা রাজনীতি ধরা ধরা হয়, সরকারের না, বাংলাদেশ ব্যাংক আজ আওয়ামী লীগের ধ্বজা ধরা। আজকে তো রিজার্ভ চুরি হয়ে গিয়েছে, রিজার্ভ নাই, কত আছে কেউ জানে না, স্বর্ণ কতটুকু আছে কোনো নির্ভরযোগ্য তথ্য নাই। এদেশের এই সরকারের একমাত্র তাদের চাওয়া এবং পাওয়া সেটি হচ্ছে ভারত তোষণ, ভারত তোষণ এবং ভারত তোষণ। এবং এই ভারত তোষণ করতে যেয়ে যদি লুট করতে হয়, জনগণকে মারতে হয়, গুম করতে হয়, বিরোধী দল নিধন করতে হয়, ডেমোক্রেটি ধ্বংস করতে হয়, প্রতিষ্ঠানগুলো নিঃস্ব করতে হয়, নিশ্চিহ্ন করে দিতে হয়, মানুষের যদি মুখ বন্ধ করতে হয়। আজকে এমন কিছু তথ্য আমার কাছে আছে, মিলন ভাই হয়তো বলবেন আপনি তো মিডিয়ায় কথা বলছেন না। আমি মিডিয়ায় কথা বলছি না, আমি যেটা বলতে চাই সেটি আমি বলতে পারছি না, কারণ আজকেই আমি যদি বলি কালকেই আমাকে হয়তো বা কারাগারে যেতে হবে। মিলন ভাই, স্বাধীন দেশের নাগরিক আমরা বলতে লজ্জা হয়। একটা ইফতার মাহফিলের জন্য, একটা বেসরকারি স্কুলের মাঠের জন্য এমপি কে আমাদের রিকোয়েস্ট করতে হয়, তারপরও সেটি পাওয়া যায় না। আজকে খেজুর খাওয়াও এদেশে একটা প্রতিবাদ হিসেবে তৈরি হয়েছে এই রমজান মাসে। আজকে বটতলায় কোনো প্রোগ্রাম করলেও শোকজ নিতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দ্বারা। অদ্ভুত একটা উটের পিঠে এদেশ চড়ে বসেছে মিলন ভাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার বড় ভাই, আমরা তো মুক্ত চর্চার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, আমরা মুক্ত চর্চার মাধ্যমে যুক্তিকে তুলে ধরার জন্যই তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা নিয়েছিলাম। কিন্তু আজকে বিশ্ববিদ্যালয়ের দিকে দেখলে বোঝা যায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আজকে আওয়ামী প্রাইভেট লিমিটেডে পরিণত হয়েছে। আওয়ামী লীগের শেয়ার বিক্রি হচ্ছে সেখানে, ছাত্রলীগের তাণ্ডব চড়ছে, শিক্ষকরা আজকে যৌন কেলেঙ্কারির সাথে জড়িত হচ্ছে, ছাত্রছাত্রীরা আজকে আত্মহত্যা করছে, ছাত্রদের কোনো নিরাপত্তা নেই। আজকে যদি আরবি বিভাগ কি ভারতনাট্যম মঞ্চায়ন করবেন, না আরবি বিভাগ আরবি গবেষণা নিয়ে, আরবি নিয়ে, কোরআন শরীফ নিয়ে কথা বলবে? এটি আমার প্রশ্ন। মিলন ভাই, আপনার কাছে প্রশ্ন, আওয়ামী সরকারের কাছে প্রশ্ন, এ দেশের জনগণের কাছে প্রশ্ন। এই রমজান মাসে আমি রেখে গেলাম। মিলন।
লাইভ টক শোটি দেখলেন, এবার আমরা প্রায় ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো হেফাজত ইসলামের একজন নেতাকর্মী ছাত্রলীগকে উদ্দেশ্য করে কঠিন গরম বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইফতার মাহফিলে ছাত্রলীগের হামলার বিষয়টি নিয়ে কিন্তু তিনি এই বক্তব্যটা দিয়েছে। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এই দেশের ছাত্রলীগকে কে অধিকার দিয়েছে? মুসলমানদের ইফতার একটা পবিত্র ইবাদত, রমজানের রোজা যেমন ইবাদত, ইফতারিও ইবাদত। আমাদের মুসলমানদের ইবাদতের উপরে ছাত্রলীগ হামলা করবে আর আমরা আঙ্গুল ফুটে বসে থাকবো, তা কোনোদিন হতে পারে না। সারা বাংলাদেশে যদি ইফতার মাহফিলের উপরে, ধর্মীয় অনুষ্ঠানের উপরে, ধর্মীয় সংস্কৃতির উপরে যদি আঘাত করা হয়, আমি আপনাদেরকে অনুরোধ করবো, জনাব এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সহ দেশের ওলামা ইকরামের খেদমতে আরজ করবো, যেই হাত এগিয়ে আসবে সেই হাতকে নিরাপদে করে ফিরে যেতে দেওয়া যাবে না। আজকে দেশটাকে আস্তে আস্তে একটা দখলবাজদের আখড়ায় পরিণত করা হয়েছে। এই দেশের মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীন করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীকে লড়াই করে দেশকে স্বাধীন করা হয়েছে। বাংলার দামাল ছেলেরা আবার যদি জেগে উঠে হিন্দুস্তানের দালালদের টাই হবে না, তাই হবে না। কাদিয়ানীদের ব্যাপারে আমরা সেই ব্রিটিশ আমল থেকেই কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করছি। কাদিয়ানীরা কাফের সবাই জানে, এদেশের সর্বস্তরের তৌহিদি জনতা জানে কাদিয়ানীরা কাফের, কিন্তু কাদিয়ানীদের এজেন্টরা রাষ্ট্রযন্ত্রের পদে পদে বসে আছে। সুতরাং তারা কাদিয়ানীদেরকে কাফের মনে করে না। যারা কাফের মনে করে না তারা কোনোদিন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে না। পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য উলামা ইকরাম ঐক্যবদ্ধ হয়ে 10,000 আলেম দিনদার মুসলমান নবীর আশেকরা শাহাদত বরণ করেছেন। হযরত মাওলানা মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাই পার্লামেন্টে জোরালো অবস্থান নিয়েছেন। আল্লামা ইউসুফ বিন্নুরী রহমতুল্লাহ আলাই 10 লক্ষ মানুষ একত্রিত করে পার্লামেন্ট ঘেরাও করে যখন অবরুদ্ধ করে রেখেছেন, তখন তারা বাধ্য হয়ে ভুট্টো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেছে। বর্তমান খতমে নবুয়তের ব্যানারে যতগুলো প্ল্যাটফর্ম আছে, সমস্ত প্ল্যাটফর্মগুলোকে ঐক্যবদ্ধ করে আমরা যদি ঢাকাকে অচল করে দিতে পারি, নবীর ইজ্জতকে হেফাজত করার জন্য, আকীদায়ে খতমে নবুয়তকে প্রতিষ্ঠিত করার জন্য, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার জন্য, নবীর আশাটা যদি জান কোরবান করার জন্য ময়দানে নামে, অবশ্যই অবশ্যই বাংলাদেশে কাদিয়ানীরা অমুসলিম ঘোষণা হবে। আমরা হলে মিটিং করি, মিছিল করি, সমাবেশ করি, এর ভিতরে আমাদের সীমাবদ্ধ থাকলে হবে না। সোজা আঙ্গুলে ঘি উঠে না, ঘি উঠাইতে হলে আঙ্গুল বাঁকা করতে হবে। কুকুরের জন্য মুগুর লাগবে। আমরা তারা মনে করে আলেমরা তো দরবেশ, এরা দোয়া করবে, মসজিদ থাকবে, পাগড়ি জুব্বা নিয়ে রাস্তায় নামবে, লাঠি পিটা করলে ঘরে ঢুকে যাবে। মনে রাখতে হবে, লাঠি আসলে ফালটা কিন্তু জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য যদি মুসলমানরা তৈরি থাকে, কোনো অপশক্তি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিয়ে রাখতে পারবে না।
জবাব দেওয়ার জন্য আমার অনুরোধ থাকবে, খতমে নবুয়তের ব্যানারে সকল প্ল্যাটফর্মকে আমরা ঐক্যবদ্ধ করি। আমি গত বছর বলেছিলাম যে সমস্ত মধুপুরের পীর সাহেব হুজুর ছিলেন হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী সাহেব এখানে আসতেছেন। উলামা ইকরাম যদি হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের শুকরিয়া আদায় করি, মোবারকবাদ জানাই, দোয়া করি আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন। উনি নাস্তিকদের মোকাবেলায় এবং ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে তিনি যেভাবে বলিষ্ঠ উচ্চারণ করে যাচ্ছেন, যেইভাবে সাহসী ভূমিকা রাখছেন, উনি খতমে নবুয়তের প্ল্যাটফর্মগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য যদি এগিয়ে আসেন এবং উলামা ইকরামের যদি সহযোগিতা থাকে, আপনাদের যদি সমর্থন থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি মনে করি বাংলাদেশের মুসলমানদের ইমানি চেতনা যেই উর্বর, যেই স্পিরিট মুসলমানদের হৃদয়ে আছে, এটাকে যদি কাজে লাগাতে পারি, সরকার বাধ্য হবে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি, নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত যেন লাভ করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে 6টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং সবার কথাগুলো শুনেছেন। এখন আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।